তোমার বলিন আছে, বললিন।
না বুঝিয়া এটা পয়সা ছেড়ে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে একটা ব্লগ, আজকে ব্লগটি আছে আমের মুরব্বা ও ঝাল আচার। তো আম পাড়াটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো এই তো দেখো, আম কিছুটা কাটা হয়ে গেছে, কিছুটা খদি আছে, কিছুটা গোটা আছে। তো এক্ষুনি আম কাটা হয়ে গেল। তো এক্ষুনি এগুলো নিয়ে জালেতে করে নিয়ে ঘাটে যাব। তোমরা পুরো ব্লগটি না স্কিপ করে পুরো দেখতে থাকো। তো এক্ষুনি আমি পুকুরে গিয়ে আমগুলো ধোয়াধুয়ি করলাম। হাতে তো আমের আঠা প্রচণ্ড লেগে গেছে, তেল দিয়ে তুলতে হবে, নাহলে হবে না। যাই একটু জলে ধুয়ে নিলাম। আমটা ভালো করে ধুয়ে নিয়ে কচড়িয়ে ধুয়ে নিচ্ছি। তোমরা কারা কারা আমের আচার খেতে ভালোবাসো আর এই সময়ে যারা আমের আচার করছো তারা অবশ্যই আমার সঙ্গে শেয়ার করবে। তো ধোয়া হয়ে এসছে, এবার উঠে যাব। তো ঘাট থেকে উঠে এসেছি। আজকের যা একজন ক্যামেরা ধরার মতো একজনকে পেলাম। যাই হোক, এখন ঘাট থেকে বাড়ি ফিরছি, বাড়ির সামনাসামনি চলে এলাম। তো এখন ছাদে চলে এসেছি। এখানে একটা গামছা মেলে, ধোয়া গামছা, ওখানেই ওটা মেলবো। সারাদিন মানে এখন সকাল 11টা বাজে। এখন কী বলা যায়, আমগুলো কেটে রোদে দিচ্ছি, রাতে আচার করব। তো তোমরা পুরো ব্লগটি না স্কিপ করে দেখতে থাকো। আম মেলানো হয়ে গেছে, এবারে নিচে নেমে যাবো, চান করতে যাব। এখন তো চান করা হয়নি, চান করে চলেছি। এখন বিকেলবেলা, বিকেল বাজে প্রায় 4:30, 5টা বাজে। এখন এসছি আমগুলো তুলতে। তো আম তোলা হয়ে গেছে, আমার মেয়ে এসছে সঙ্গে, ও দেখাচ্ছে আম নিয়েছে। তো আম তোলা হয়ে গেছে, এবারে নিচে নেমে যাবো। মশলা জোগাড় করে নিয়ে এসেছি। এই যে চিনি আর শুকনো লঙ্কা 50 নিয়েছি। এটা হয়েছে পানমৌরি, এটা জিরে আর সেটা সর্ষে। আজকে করব 5 কিলো আমের আচার। এটা 1 লিটার তেল নিয়েছি। আর শুকনো লঙ্কাগুলো ভেজে নিচ্ছি, আগে থেকে গ্যাসে তৈরি করে নিচ্ছি মশলাগুলো। পান মৌরি ভেজে নিচ্ছি, এটা জিরে ভেজে নিলাম। জিরে হয়ে গেলে সর্ষেটা ভাজবো। তো সর্ষেও ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এগুলো সবগুলো শিলে গুঁড়া করব। তো সব রেডি হয়ে গেছে। তো এক্ষুনি এক এক করে সবগুলোকে শিল নোড়াতে করে গুঁড়ো করে নেব। প্রথমে পান মৌরিটা গুঁড়ো করে নিলাম।
তার মরিচও হয়ে গেছে, এখন জিরেটা করব। তো জিরেও হয়ে এসছে, এইবারে সর্ষেটা বাকি আছে, সর্ষেটাও করে নেব। তো সর্ষেও হয়ে গেছে, এইবারে বাকি আছে লঙ্কা, লঙ্কাটাও বেটে নেব। লঙ্কা বাটারও কাজ কমপ্লিট। গুঁড়ো লঙ্কা, সরি লঙ্কা গুঁড়ো। এইবারে চলে এসেছি, এইবারে চলে এসেছি চুলাতে করে আচারটা করব। তো আমি আচার করতে পারি না, আমার যা করছে, আমি পাশে বসছি দেখছি আর ক্যামেরাটা করছি আমি। তো প্রথমে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছে, তেজপাতা কেটে দিয়েছে। এইবার দিয়ে দিয়েছে ফুটন, ফুটন দিয়ে দিয়েছে। তেলটা ফুটলে আমগুলো ছেড়ে দেবে। যাই হোক, আশা করি পরের বছর থেকে হয়তো আমি নিজেই করতে পারবো। তো তেলগুলো গরম হয়ে এসছে, এইবারে আমগুলো ছেড়ে ছেড়ে দেবে। কিছুটা চিনি দিয়ে দিল, তাতে আমগুলো খুব মিষ্টি তো, সরি টক, ঝাল আচার হবে, কিন্তু ঝাল আচার হলেও কিছু খানিকটা চিনি দিতে হয়। তো প্রায় 3 কিলো আম ঝাল আচার হবে। ভালো করে চিনিটা গুলিয়ে নিচ্ছে তেলে করে। তেলেতে করে ফুটন, লঙ্কা, তেজপাতা, চিনি দিয়ে ভালো করে এবারে তেলটা গরম হয়ে গেলে ভালোভাবে আমগুলো ছেড়ে দেবে। তোমরা কারা কারা এরকম করে আচার করো অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে। আজকের ব্লগটি একটু বড় হয়ে গেল, 11 মিনিট না হলে নয়, অনেক বড় হয়ে গেছে। এইখানে ভিডিও করা ভুল হয়ে গেছে, একসঙ্গে ভিডিওটা করেছি তো, যাই হোক। তো এর পর পর আমগুলো ছেড়ে দেওয়া হবে। আমগুলো পরপর একটু একটু করে ছেড়ে দিয়েছি। আজকে সাউন্ডটাও একদম অফ করে দিয়েছি। তো এবারে একটু একটু করে নাড়িয়ে নেব। এখন বাকি আছে লবণটা, লবণটা এখন পড়েনি। লবণটা কী বলা যায় যে আমের টক অনুযায়ী লবণটা দিতে হয়, তো লবণটা দেওয়া হবে। লবণটা পরিমাণ মতো দেওয়া হচ্ছে, লবণটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছে।
আমগুলোতে এত টক না, মানে বলা যাবে না, ঠিক আছে। তো নাড়িয়ে নিচ্ছে, এবারে ভালো করে নাড়িয়ে নিয়ে সেদ্ধ হয়ে গেলে পরপর করে মশলাগুলো দেবে। তো সেদ্ধ হয়ে এসছে, এবার লঙ্কা গুঁড়োটা দিয়ে দিল। লঙ্কা গুঁড়োটা দেওয়া হয়ে গেলে এই পরপর আরও মশলা পড়বে, পানমৌরি, সর্ষে, জিরে গুঁড়োগুলো একদম আচার নাপকে নিয়ে দেবে। তো একটু নাড়িয়ে নিল, 2 থেকে 3 থেকে 5 মিনিট একটু ফুট দিয়ে দিতে হবে। এইবারে সর্ষে গুঁড়োগুলো দিয়ে দিল। সর্ষে গুঁড়োগুলো দেওয়া হয়ে গেলে পানমৌরি গুঁড়োগুলো দিয়ে দেবে। এখন শুধু সর্ষে গুঁড়োগুলো দিল। তো নাড়িয়ে নিয়েছে, নাড়িয়ে নিয়ে নাপ করে নিয়েছে। এবারে নাপ করে চুলা মানে কী বলা যায়, চুলাতে রাখা যাবে না, আঁচে রাখা যাবে না। এ নাপ করে নিয়ে জিরে গুঁড়ো আর পানমৌরি গুঁড়োগুলো দিয়ে দিতে হবে। দিয়ে দিলে এবার নাড়িয়ে নিতে হবে ভালো করে। নাড়িয়ে নিলে আজকে রেডি লঙ্কার আমের আচার, সরি ঝাল আম আচার, ঝাল আচার আজকের মতো রেডি হয়ে গেছে। তো এইবারে আমের মুরব্বা করবো। আজকে আমের মুরব্বা করতে ফার্স্টে নিয়ে নিচ্ছি খানিকটা জল আর চিনি। চিনিটা ভালো করে গুলিয়ে ফুটিয়ে একটু কী বলেছে মিষ্টি রসের মতো হয়ে গেলে তো একটা আর অন্য কড়াইতে করে লঙ্কা তেজপাতা ভেজে নেব। তো ভেজে নিচ্ছে, ভেজে নিয়ে এবার ওই জলেতে করে ফেলে দেওয়া হবে। আমের মুরব্বা করতে খুব একটা মশলাপাতি খরচ হয় না, এই সামান্য জিরে গুঁড়ো আর চিনি তো লাগবেই। এক এক করে দিয়ে দিচ্ছে তেজপাতা, লঙ্কা, গোটা লঙ্কা এক দুটো দিতে হয়, কাটলে হবে না, ঝাল লাগবে। বাচ্চারা বাড়িতে থাকে তো ঝাল লেগে যাবে, এই জন্য গোটা করেই দেওয়া হলো, গোটা করেই দেওয়া হয়। আমগুলো প্রচণ্ড টক, প্রচণ্ড টক, তার জন্য একটু মিষ্টির ভাগটাও একটু পরিমাণ দেওয়া হয়েছে, জানি না শেষ পর্যন্ত কী হবে। ভালো করে গুলিয়ে নিচ্ছে, ভালো করে গোলানো হয়ে গেছে। পর এইবারে ফুটন দিয়ে দিল, চিনি জলে করে ফুটন দিয়ে দিল। তো ফুটন দেওয়া হয়ে গেছে, এবারে ভালো করে পাক করে নেবে জলটাকে, যাতে একদম চিনিগুলো গুলে যায়। চিনিগুলো গুলে গেছে, এবারে আম তুলে দেওয়া হয়েছে। এইবারে নাড়িয়ে নিতে হবে ভালো করে, আর পরিমাণ মতো লবণ তো দিতেই হবে।
আচ্ছা, জাস্ট ব্লগটা তৈরি করে একদম ভুল হয়ে গেছে না, কেটে কেটে না করে পুরো টেনে করেছি, দিয়ে এত বড় ব্লগ হয়ে গেছে, কেটেও বাদ দিতে পারছি না, বহু ঝামেলা হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, পুরোটা না দেখলে তোমরা কী করে জানবে বলো কীরকম আচার করতে হয়। তো এবারে লবণ দেওয়া হবে, একটু ভালো করে জলটা ফুটিয়ে নেওয়া হচ্ছে। এবার লবণ দেওয়া হয়ে যাচ্ছে, পরিমাণ মতো লবণ দেবে। এই আমটা প্রায় 1.5 কিলো খানে হবে, 1.5 থেকে 2 কিলো আম হবে, আর 3 কিলো বোধ হয় ঝাল আমটা করেছি। এটা আমার ছেলে মেয়ে আমি খাবো, আর ঝাল আচারটা আমার হাজব্যান্ড খাবে। ও যেখানে কাজ করে সেখানেও তো নিয়ে যাবে না, সেই জন্য ওর জন্য বেশি করে করেছি। যাই হোক, আমটা নাড়িয়ে নেওয়া হচ্ছে, সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা তো করতেই হবে। সেদ্ধ হয়ে এসছে। ভালো করে ফোটাতে হবে, চিনি জলগুলো উতরে যেন আমটা সেদ্ধ হয়ে যায়। যাই হোক, ফোটা হয়ে এসছে, ফুটে এসছে, ভালোভাবে ফুটে গেছে। তাই এবারে আমটা সেদ্ধ হয়েছে কিনা দেখে জিরে গুঁড়ো দিয়ে নাপ করে নিতে হবে। তো জিরে গুঁড়ো দিয়ে নাপ করে এসে আজকের মতো রেডি আমের মুরব্বা এটাকে বলে, আর সেটাকে বলে ঝাল আচার। তো এখন কৌটোতে করে তারপরের দিন কাঁচের ডিবাতে করে রাখতে হবে, নাহলে গন্ধ করবে। তো বন্ধুরা কেমন আছো প্লিজ কমেন্ট করে জানিও, যে যেখান থেকে দেখছো কমেন্ট করে জানিও। আজকের ব্লগটি কেমন লাগলো তোমরা বলো। আর প্লিজ নতুন হয়ে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর একটা লাইক টান করে দাও। আর কারো যদি সাপোর্ট লাগে তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই সাপোর্ট ব্যাক করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night, take care, tata বন্ধুরা।